বাংলাদেশ স্বাধীন হয়েও কেন পরাধীন? কেন সুখের মতো সুখ অর্জিত হচ্ছে না? কেন দুর্নীতি এখনকার দৈনন্দিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে? ১৯৭১ সালে এক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ জন্ম নিয়েছিল। সেই সময় আমরা বলেছিলাম, এই দেশ হবে শোষণমুক্ত, বৈষম্যহীন একটি গণতান্ত্রিক রাষ্ট্র। স্বপ্ন ছিল সবাই শিক্ষিত হবে, সবার মুখে থাকবে অন্ন, ঘরে থাকবে শান্তি, মনে থাকবে স্বাধীনতার গর্ব। কিন্তু আজ ৫০ বছরেরও বেশি সময় পেরিয়ে আমরা এক কঠিন প্রশ্নের মুখোমুখি, বাংলাদেশ কি সত্যিই স্বাধীন? স্বাধীনতা মানে শুধু একটি মানচিত্র নয়, একটি জাতীয় সঙ্গীত নয়, কিংবা একটি পতাকাও নয়। স্বাধীনতা মানে নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার ক্ষমতা। স্বাধীনতা মানে আত্মমর্যাদা। স্বাধীনতা মানে ন্যায় বিচার, শিক্ষা ও চিকিৎসা ও কর্মস্থানের নিশ্চয়তা। আজ আমরা দেখি দেশে আছে স্বাধীনতা দিবস, আছে উৎসব, আছে ভাষণ, কিন্তু নেই প্রকৃত স্বাধীনতার অনুভব। একজন তরুণ শিক্ষিত হয়েও চাকরি পায় না, একজন কৃষক ফসল ফলিয়ে লাভ তো দূরের কথা, বাঁচতেই পারে না, একজন মা হাসপাতালে গিয়ে সেবা পায় না। এই কি ছিল আমাদের মুক্তিযুদ্ধের চাওয়া? আমরা বলি গণতন্ত্র আছে, কিন্তু সেই গণতন্ত্রে কি জনগণের কণ্ঠস্বর আছে? নির্বাচন হয়, কিন্তু অনেক সময় তা হয় লোক দেখানো। প্রশ্ন ওঠে ফলাফল নিয়েও, নিরপেক্ষতা নিয়েও। যে বিরোধিতা করে সে কখনো হয় নিখোঁজ, কখনো হয় বিচারহীন নির্যাতনের শিকার। আমরা বলি উন্নয়ন হচ্ছে, সড়ক হচ্ছে, মেট্রো রেল হচ্ছে, পদ্মা সেতু হচ্ছে। হ্যাঁ, এগুলো উন্নয়ন, কিন্তু এই উন্নয়ন কার জন্য? যে দেশে মানুষের মৌলিক চাহিদা পূরণ হয়নি, যেখানে দুর্নীতি নিত্যদিনের সঙ্গী, যেখানে উন্নয়ন কেবল কাগজে কলমে, তাদের জন্য। আজ আমরা আন্তর্জাতিক সংস্থা থেকে ঋণ নেই, শর্ত মানি, IMF, world ব্যাংকের কথা শুনে আমাদের বাজেট তৈরি হয়। আমাদের অর্থনীতি যেন এক নতুন উপনিবেশে পরিণত হয়েছে, যেখানে বিদেশি পুঁজির ইচ্ছে আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। আর সংস্কৃতি, আমাদের প্রজন্ম আজ তাদের নিজস্ব ইতিহাস জানে না। তারা জানে না পলাশির প্রস্তাবে নবাব সিরাজউদ্দৌলার পতন মানে কি, জানে না কারাগারে শহীদ মতিউরের মুখে বাংলার স্বাধীনতা মানে কি ছিল। বিনোদন, সোশ্যাল মিডিয়া সবকিছু নিয়ন্ত্রণ করে এখন কর্পোরেট এবং বাইরের সংস্কৃতি। নিজস্বতা হারিয়ে যাচ্ছে এবং মূল্যবোধ ক্ষয়ে যাচ্ছে। তাহলে বলুন, আমরা কি সত্যিই স্বাধীন? এখনো সময় আছে। এই পতাকা, এই মানচিত্র, এগুলো আমাদের গর্ব। কিন্তু এই গর্বকে অর্থবহ করতে হলে আমাদেরকে সচেতন হতে হবে, আত্মসমালোচনার সাহস রাখতে হবে, সত্য বলতে শিখতে হবে, সত্য শুনতেও শিখতে হবে। এই দেশ আমাদের, সরকার, দল, ক্ষমতা নয়, বরং মানুষের। যতদিন না আমরা এই কথাগুলো উপলব্ধি করব, ততদিন পর্যন্ত আমাদের স্বাধীনতা কেবল কাগজে কলমে থাকবে, হৃদয়ে নয়। আমাদের স্বাধীনতা একটি চলমান সংগ্রাম, এটি একটি রক্তের ইতিহাস, একটি সাহসের ইতিহাস, আর এখন এটি সত্যের পক্ষে দাঁড়াবার ইতিহাস। আপনি, আমি, আমরা সবাই এই সংগ্রামের অংশ। প্রশ্ন শুধু একটাই, আমরা কি চোখ বন্ধ করে চলবো, নাকি সত্যিকার স্বাধীনতার জন্য আবার নতুন করে লড়াই করব? যত যাই হোক না কেন, আসল কথা হলো, আমরা যদি বাংলাদেশের মাটিতে, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে না পারি, তাহলে এদেশের মাটিতে কখনোই শান্তি ফিরে আসবে না। আল্লাহর জমিনে আল্লাহর হুকুম কায়েম করা ব্যতীত রাজনীতি, বেইনসাফি, স্বৈরাচার এবং অনাচার মুক্ত একটি সমাজ কায়েম করা কখনোই সম্ভব হবে না। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।